এই যে দেখুন, চারিদিকের প্রস্তুতি চলছে। ভাইরা আমি একটা ভাই, এই মাহফিলে কতটি মাইক লাগা হবে?
এই মাহফিলে আমরা বিগত অন্যান্য জায়গায় যে দেখেছি তাতে 500-র মতো মাইক লাগায় চতুর্দিকে মিল্লা, আর ভিতরে সাউন্ড সিস্টেম থাকে, স্পিকারগুলো এগুলো থাকে অনেক অনেক।
ওয়ালাইকুম সালাম, আমি তারেক আজিজ, আসছি 14 নম্বর সুন্দরপুর ইউনিয়ন থেকে।
সুন্দরবন দেখার লাগে?
জি।
আচ্ছা, কি করেন?
আমি ওষুধ কোম্পানিতে কাজ করি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দেখেন দেখেন, সকলে উদ্গ্রীব হয়ে বসে আছে, মাহফিলটা দেখার জন্য আসছে।
রশিদুলার শীষ মুহাম্মদ জান্নাতের ওই পাখি।
বন্ধুরা, আমি হচ্ছি 1985 সালের 11ই মে শহীদ রাশিদুল হকের ছোট ভাই। আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছিল 11ই মে কোরআন দিবসের ডাকে চাঁপাইনবাবগঞ্জের নিমতলার রাজপথ। রাস্তায় রাস্তায় গেট এবং ফেস্টুনে নতুন সাজে সজ্জিত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের রাস্তাঘাট। এখন রাস্তায় রাস্তায় দেখতে পাওয়া যাচ্ছে আন্তর্জাতিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারীর চাঁপাইনবাবগঞ্জের আগমনের ফেস্টুন, ব্যানার, গেট। আমরা এখন যাব মাঠে। এই মাঠে যে গিয়ে দেখব, মাহফিলের মাঠে, ঘোড়া স্ট্যান্ডের পাশের মাহফিলের মাঠে যাব আমরা। আজহারী যেখানে আসছেন হুজুর, সেই মাঠে যাব, প্রস্তুতি দেখব এবং পুরো প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরব। রাত দিন সমানে চলছে কাজ, প্রস্তুতি জোর তালে এগিয়ে চলছে এবং তৈরি হচ্ছে আজহারী হুজুরের জন্য মঞ্চ তৈরি হচ্ছে। এই মঞ্চর যে তৈরি হচ্ছে কি অবস্থা আজ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের যে স্থানে আসছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের মাটিতে পা দিচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, সারা পৃথিবীতে যিনি ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছেন, সেই তরুণ তেজস্বী বক্তা আসছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে। আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছি। দেখুন, এই মাঠের কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলমান রয়েছে। আসছে 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি মাহফিল শুরু হবে সকাল 10টা থেকে। সকাল 10টা থেকে পুরো মাগরিব পর্যন্ত চলবে এই মাহফিল। আমরা এসেছি দেখার জন্য। অনেকে আমরাকে কমেন্ট করছেন যে অনুষ্ঠানটা শুরু কখন। আসলে টাইম দেওয়া আছে সকাল 10টায়, কিন্তু 10টা 11টা বাজতে বাজতে দেখা যাবে যে আজহারী হুজুর বক্তৃতা দিতে উঠবেন, আমরা যতটুকু জানতে পেরেছি। কাজেই ধরে নেন যে 1:30টার পর 1:45টার দিকে হুজুর উঠবেন স্টেজে এবং বক্তৃতা শুরু করবেন। আমরা দেখার জন্য এসেছি। প্রস্তুতি দেখুন, মাঠের প্রস্তুতি চলছে, প্যান্ডেলের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে, আমরা তাই দেখার জন্য এসেছি। চাঁপাইনবাবগঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টের ইসলাম দরদি, মুসলিম দরদি ভাই বোনদের জানাচ্ছি, আসুন আমাদের দেখুন আমাদের এই মাঠ, বিশাল একটা মাঠ। সারা বাংলাদেশে যে হুজুর ওয়াজ মাহফিল করেছেন, সবচাইতে বড় মাঠ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের। বিশাল একটা মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই মাহফিল। এই মাহফিলের দৃশ্য প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরছি। এসেছি আমরা চাঁপাইনবাবগঞ্জের ঘোড়া স্ট্যান্ডের পাশে অবস্থিত এ মাঠ, আমরা দেখার জন্য এসেছি। প্রস্তুতি কতটুকু হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে মাহফিলের মাঠ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মাহফিলের এই যে প্যান্ডেলের দায়িত্বে আছেন নাকি?
দায়িত্বে আমার ছোট ভাই আছে, আমি তার সাথেই আছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পটুয়াখালী।
পটুয়াখালী।
জি।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। নুরুজ্জামান, মোহাম্মদ নুরুজ্জামান।
আপনি তো দায়িত্বে আছেন প্যান্ডেলের?
জি, জি। জি, জি।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি।
বলেন।
মোটামুটি ধরেন কি যে ঢাকাতে একটা প্রোগ্রাম হলো, চট্টগ্রামে হয়েছে, ময়মনসিংহে হয়েছে, তারপরে খুলনায় হয়েছে।
জি। গঞ্জ হলো, জি, জি, সেটা আমরা করেছি। জি, হয়েছে।
সবচেয়ে বড় মাঠ কোনটা ভাই?
না, এটাই বড় মাঠ। এখানকার পরিবেশও ভালো, এখানকার জায়গাটা আমরা খুব ভালো পাইছি। যত মাঠ আছে সবচেয়ে এই জায়গাটা আমরা ভালো পাইছি।
এবং মাঠটা কি বিশাল?
এটা বিশাল মোটামুটি।
আপনারা তো অন্য জায়গা করেছেন,
করেছি, ঢাকা করেছি, আর ময়মনসিংহ করেছি, এখানে আসছি।
আচ্ছা, এই পরিবেশ?
মাঠ
পরিবেশ এখানে ভালো।
ভালো লাগছে?
জি, জি, এখানে মেন রাস্তা পাশে, পরিবেশটাও ভালো এখানকার।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
নিরিবিলি পরিবেশ, এখানে পরিবেশটা খুব নিরিবিলি।
এরপরে আপনারা কোথায় যাবেন ট্রান্সফার?
এরপরে আপাতত আমাদের ইয়া হচ্ছে না, আমরা ঢাকায় চলে যাব।
এরপরে মনে হয় যে
শেষ, সব বিভাগ শেষ?
জি না, সব বিভাগ শেষ হয় নাই। ঢাকাতে আমার সোহরাওয়ার্দীতে বড় প্রোগ্রাম আছে, ওটা শেষ করার পরে চিন্তা ভাবনা কোথায় যাব।
আচ্ছা, ভাইরা দেখছেন, এই ভাইরা প্যান্ডেল তৈরির দায়িত্বে আছে। এই যে আমাদের বাংলাদেশে যত জায়গাতে হচ্ছে, এ ভাইরা নাকি আপনারা দায়িত্বে আছেন?
প্রায় জায়গায় আমরা করছি।
প্রায় জায়গায় এই যে মাহফিলের প্রস্তুতি দেখছেন, এই যে বাঁশ পোতাপুতি, প্যান্ডেল তৈরি করা, যত খাটনি খুটনি আছে সব কিছু ভাইরা প্রস্তুত করছে। ইনশাআল্লাহ একদিন আগে প্রস্তুত হয়ে যাবে।
2 দিন আগে প্রস্তুতি হয়ে যাবে।
হ্যাঁ, 2 দিন আগে ভাইরা বলছে, 2 দিন আগে প্রস্তুত হয়ে যাবে। এ হচ্ছে প্রস্তুতি ভাইরা, আমরা দেখার জন্য এসেছি। অনেকে প্রশ্ন করছেন যে কখন জালসাটা শুরু হবে, মাহফিলটা শুরু হবে কখন? 10টা টাইম দেওয়া আছে, সকাল 10টা। সকাল 10টা থেকে স্টার্ট, ধরে নেন একদম মাগরিবের আগা পর্যন্ত, 5:30টা পর্যন্ত। এর ভিতরেই এক সময় হুজুর উঠবেন বক্তৃতা দেওয়ার জন্য। আপনারা যদি দেখতে চান, সামনের দিকে থাকতে চান, হুজুরের চেহারা দেখতে চান, আগামী দিন আসবেন নুন ছাতু বান্ধা।
আগামী দিন আসবেন, মাহফিলে শুয়ে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, জান্নাতের বাগানে ঘুম পাড়বেন, জান্নাতের বাগানে বসে থাকবেন সারা রাত, তারপরে দেখবেন মাহফিল। ইনশাল্লাহ আমি থাকবো সারা রাত, লাইভে থাকবো, আপনাদের সামনে তুলে ধরবো রাতের চিত্র। হাজার হাজার জনতা এই মাহফিল দেখার জন্য উদগ্রীব হয়ে বসে আছে। লক্ষ লক্ষ জনতা, হাজার হাজার বলা ভুল, লক্ষ লক্ষ চাঁপাইনবাবগঞ্জের আপামর জনগণ, আমরা মুসলিম দরদি, ইসলাম দরদি ভাইরা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তাই তো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম আলী।
আপনি দেখার জন্য এসেছেন?
দেখার জন্য এসেছি।
এই যে দেখেন দর্শনার্থী, হাজার হাজার দর্শনার্থী আসছে দেখার জন্য। বিকেলবেলা আরো অনেক, এখন যেহেতু। আপনার নাম?
মোহাম্মদ দুরুল হোসেন।
আপনিও দেখার জন্য এসেছেন?
জি, আমি দেখার জন্য এসেছি, আমি শিবগঞ্জ থেকে আসছি।
এ ভাই এসেছে শিবগঞ্জ থেকে। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি ওই শিবগঞ্জ থেকে, পৌরসভা থেকে।
শিবগঞ্জ থেকে। ভাই, আপনার নাম?
মানিক, মোহাম্মদ মানিক আলী।
দেখার লেগে?
জি, দেখার লেগে এসেছি।
দেখুন, দেখার জন্য আসছে। দেখেন হুজুরকে কত ভালোবাসে, প্যান্ডেলটা দেখি মজা পাচ্ছি, তাহলে হুজুরকে দেখা কত মজা পাবো, বুঝলেন? ঠিক আছে, নুন ছাতু বান্ধা আগা দিন আসবেন, শুয়ে থাকবেন, ইনশাল্লাহ আসবো, কারণ আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
ইনশাআল্লাহ সবাই আসবে। আমাদের
চাঁপাইনবাবগঞ্জের মাটিতে এমন একজন ব্যক্তি আসছেন, সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টিকারী। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আমি তারেক আজিজ, আসছি 14 নম্বর সুন্দরপুর ইউনিয়ন থেকে।
সুন্দরপুর দেখার লেগে?
জি।
আচ্ছা, কি করেন?
আমি ওষুধ কোম্পানিতে কাজ করি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দেখেন দেখেন, সকলে উদগ্রীব হয়ে বসে আছে, মাহফিলটা দেখার জন্য আসছে। এই দেখা দি। এ ভাই, বড় ভাই, ই আপনার টয়লেট কোন দিকে করেছে?
এই যে ওই মাথায় আছে, এই যে মাথায় কিছু আছে, আর ওই বাগানে কিছু আছে, আর মহিলা প্যান্ডেলের ওখানে রাস্তার ওপার আছে, বড় মাঠ আছে ওখানে মহিলা প্যান্ডেল, সেখানেও আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, এখানে সব কিছুরই প্রস্তুতি চলছে। আপনার এই যে বাথরুম, টয়লেট, অজুখানা সব কিছু আছে। আপনারা সকলে চলে আসবেন আগাদিন, জান্নাতের বাগানে শুয়ে থাকবো রাতের বেলায়। এটা হচ্ছে জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানে আমরা রাতের বেলা শুয়ে থাকবো। দারুণ একটা মজা হবে। রাতের লাইভ আপনাদের সামনে ডাইরেক্ট তুলে ধরবো। যারা দেখতে চান আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ এই হুজুরের আগা দিন থেকে প্রথম মাহফিল হবে 22 তারিখ সকাল 10টার সময় স্টার্ট হবে, 5:30টা পর্যন্ত চলবে নাকি?
জি ভাই, জি, ইনশাআল্লাহ। আগের দিন থেকে শুরু হবে, ইনশাআল্লাহ। এখানে আমাদের
বন্ধুরা, দ্রুত গতিতে এগিয়ে চলছে মাহফিলের প্রস্তুতির কাজ। এই যে ভাইয়েরা দেখছেন, রাত দিন 24 ঘন্টা কাজ করছে, ঘুমানোর টাইম নাই। এই যে দেখুন চারিদিকের প্রস্তুতি চলছে। ভাইয়ের আমি একটা ভাই, এই মাহফিলে কতটি মাইক লাগা হবে?
এই মাহফিলে আমরা বিগত অন্যান্য জায়গায় যে দেখেছি তাতে 500-র মতো মাইক লাগায় চতুর্দিকে মিল্লা, আর ভিতরে সাউন্ড সিস্টেম থাকে, স্পিকারগুলো এগুলো থাকে অনেক অনেক গুলা ভিতরে আর কি, জায়গায় জায়গায় বসানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ, বিভিন্ন জায়গায়, হ্যাঁ বিভিন্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় ওই জায়গায় বিভিন্ন জায়গাতে বসা হবে। ভিতরটা বক্স সিস্টেম, বাইরে মাইক সিস্টেম,
আর বাহিরে হ্যাঁ মাইক সিস্টেম, ভিতরেও মাইক থাকবে, ওই মাথার দিকে মাইক থাকবে, থাকবে, হ্যাঁ হ্যাঁ ভর্তি থাকবে।
আর ও মাথার দিকে মাইক থাকবে, কিন্তু পুরাটা বক্স আর মাইকে ভর্তি থাকবে। আপনারা তো শুনলেন ভাই, ডাইরেক্ট ভাইদের মুখে, ভাইরাই হচ্ছে কাজগুলো পরিচালনা করছে এবং ঠিকঠাক করছে। তো ধরেন 500 মাইক আর ভিতরে ভিতরে থাকবে 30-40 পিয়ার বক্স। এভাবেই প্রস্তুতি চলছে, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ওকে, ক্রমে আমার পাশে শিল্পী গোষ্ঠীর শিল্পীরা আজকে এসেছে দেখার জন্য। ভাইরা আমাদের সামনে একটি গান পরিবেশন করছে, আপনারা একটু শুনুন। হ্যাঁ গান, ওই গানটাই গান।
বুকের ভেতর কান্না জমে, চোখে জলের ধারা নামে। 11ই মে আসলে পরে তুফান ওঠে বুকে, হৃদয় মাঝে শোকের মাতন স্বজন হারার দুঃখে। বুকের ভেতর কান্না জমে, চোখে জলের ধারা নামে। কোরআন প্রেমিক বীর জনতা জাগলো কোরআন প্রেমে, তাদের উপর গুলির ধারা আসলো কেন নেমে। রশিদুলার শীষ মুহাম্মদ জান্নাতের ওই পাখি, মতিন সেলিম শাহাবুদ্দিন কেমনে ভুলে থাকি। রশিদুলার শীষ মুহাম্মদ জান্নাতের ওই পাখি, মতিন সেলিম শাহাবুদ্দিন কেমনে ভুলে থাকি।
ওই চারিদিক ঘুরে একবার, এই চারিদিক বইতে থাক, আর তুই চারিদিকে সিনারি,
সভ্য যুগে এখন বর্বরতা,
চারিদিকের প্যান্ডেল
বুক ভেঙে যায় কান্না নাহি থামে।
বুকের ভেতর কান্না জমে, চোখে জলের ধারা নামে। 11ই মে আসলে পরে তুফান ওঠে বুকে, হৃদয় মাঝে শোকের মাতন, স্বজন হারার দুঃখে। বুকের ভেতর কান্না জমে, চোখে জলের ধারা নামে।
ঠিক আছে, ধন্যবাদ, জাজাকাল্লাহ খাইরান, খুব ভালো লাগলো।
গানটা পরিবেশন করে বলে দিই।
বন্ধুরা, আমি হচ্ছি 1985 সালের 11ই মে শহীদ রাশিদুল হকের ছোট ভাই। আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছিল 11ই মে কোরআন দিবসের ডাকে চাঁপাই নবাবগঞ্জের নিমতলার রাজপথ। এই ভাইয়ের রক্ত ইনশাল্লাহ আমরা বৃথা দিতে দিব না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা চাই সেদিন আর দূরে নয় যেদিন বাংলার মসনদে চালু হবে কোরআনের আইন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখা হবে 21শে ফেব্রুয়ারি, 22 তারিখ ইসলামী জালসা। ইসলামী জালসায় আসছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, ইসলামিক স্কলার, সারা পৃথিবীতে যিনি ইসলামের আলো ছড়িয়ে বেড়াচ্ছেন, ইনশাআল্লাহ আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী।
বিভিন্ন চাঁপাইনবাবগঞ্জ জেলার বিখ্যাত শিল্পী গোষ্ঠীরা থাকবে। আমরা সেই শিল্পী গোষ্ঠীর শিল্পী আমরা একটু পরিদর্শনে এসেছি। ইনশাল্লাহ আমাদের এখানে থাকবে। আমাদের এখানে বেশ কয়েকটা শিল্পী গোষ্ঠী থাকবে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে বেশ কয়েকটা শিল্পী গোষ্ঠী আছে, ফোয়ারা শিল্পী গোষ্ঠী, সন্ধানী শিল্পী গোষ্ঠী, অর্জন শিল্পী গোষ্ঠী, তারপর হচ্ছে যে ফোয়ারা শিল্পী গোষ্ঠী তো আছে, অভিযাত্রী শিল্পী গোষ্ঠী, রাজশাহী শিল্পী পরিষদ, মহানন্দা শিল্পী গোষ্ঠী, সীমান্ত শিল্পী গোষ্ঠী, আল হেলাল শিল্পী গোষ্ঠী। আমাদের অর্থাৎ এখানে অনেকটি শিল্পী গোষ্ঠী আছে। সবাই
আগামী প্রথম মানে 21 তারিখে সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে এখানে গান হবে আর কি।
কয়টার দিকে শুরু হবে?
এটা আসরের পর থেকে শুরু।
ও ধরেন কি যে তাহলে আপনার যেহেতু আগের দিন থেকে অনেক বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবে, আশপাশের ডিস্ট্রিক্ট থেকে লোকজন আসবে, লোকজনকে একটু আনন্দ দেওয়ার জন্য, মনটা ভালো রাখার জন্য একটা সাংস্কৃতিক, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এখানে বিভিন্ন শিল্পী গোষ্ঠী থাকবে বিভিন্ন জেলার, চাঁপাইনবাবগঞ্জের, রাজশাহীর নাকি সব শিল্পী গোষ্ঠী থাকবে। ইসলামিক একটা অনুষ্ঠান হবে, একটা মজা পাবেন। আসেন, যান, আমার ইচ্ছা জান্নাতের বাগানে আমি ঘুম পারবো হ্যাঁ, আল্লাহ জান্নাত দিবে কি না দিবে, বহুত পাপী বান্দা আমরা, কাজে দুনিয়াতে আমি ঘুম পাড়তে চাই এই জান্নাতের বাগানে।
ইনশাআল্লাহ।
যারা দেখতে চান চলে আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে ভিডিও যদি একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে 21শে ফেব্রুয়ারি রাতের বেলা ডাইরেক্ট অ্যাকশন।